বিসমিল্লাহ রহমানির রহিম। Faiza RannaGhor-এ আপনাদেরকে স্বাগতম। আজকে আমি একটা রেসিপি নিয়ে আসছি, শর্মি কাবাব। আপনারা সবাই মোটামুটি এই কাবাবের সাথে পরিচিত। এখানে আমি পিওর মাংস নিছি পৌনে এক কেজি, আর ছোলা বুট নিছি যেটা আপনার তিনশো গ্রাম, পেঁয়াজ নিছি আমি দুইশো গ্রাম, আদা রসুন নিছি আমি। আমার নিজস্ব একটা মশলা বানানো আছে বাইশ প্রকারের মশলা দিয়ে, তারপরে আমি এক্সট্রা গরম মশলা কিছু ব্যবহার করতেছি। হ্যাঁ, যে যে আমি গোসের উপরে ডাল দেওয়া দিয়ে দিচ্ছি। এখন আমি এক্সট্রা যেই গরম মশলাগুলো ব্যবহার করতেছি, আমি এক ইঞ্চি মাপের দুইটা দারচিনি দিয়ে দিব, তারপরে তিন চারটা এলাচ দিয়ে দিব, গর-, তারপর গোলমরিচ দিয়ে দিব। এই যে আমি পেঁয়াজ দিয়ে দিছি। তো আমি মশলাগুলোর কথা আপনাদেরকে আগেই বলে দিই। আমি দুই কাপ চা, চা, চার চামচের দুই চামচ, না সরি, আপনার টেবিল চামচের দুই চামচ করে আদা আর দুই চামচ রসুন আমি দিব। হ্যাঁ, তেজপাতা দিতেছি তিনটা। তো আমি এই যে দেখেন দারচিনি দিয়ে দিছি, আমি অলরেডি বসায় দিছি, চুলার মধ্যে বসায় দিছি। এই যে চুলা অন করে দিছি। এই যে মশলাগুলা আমি এই যে লং দিয়ে দিলাম পাঁচ সাতটা। প্রত্যেকটা মুসলমান আল্লাহর কাছে মূল্যবান ভাই। মুসলমানের প্রত্যেকটা দিন হোক রোজার দিন আর মৃত্যুর দিন হয়ে যাক ঈদের দিন, হ্যাঁ আমাদের ঠিক হয়ে যাক ইমান ও একিন। প্রত্যেকটা দিন রোজার দিন, মৃত্যুর দিন হবে তার জন্য ঈদের দিন। এই যে আমি সিক্রেট গরম মশলাটা আমি দিছি, আর সাথে দিছি আপনার গোলমরিচের গুঁড়া। এই যে আমার হাতে আমি গোলমরিচের গুঁড়াটাও দিয়ে দিলাম। আমি তিনটা কাঁচামরিচ দিছি, হ্যাঁ আমি আবার শুকনা মরিচের গুঁড়া দিছি, আপনার শুকনা মরিচের গুঁড়া দিছি টেবিল চামচের দেড় চামচ, কারণ কাবাবটা একটু ঝাল ঝাল লাগে। আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, কেউ বেশি খান কেউ কম খান। এই জন্যে ভাই আমি জিনিসটা ব্যতিক্রম তেমন কিছু করি নাই। আমি ব্যতিক্রম করার মধ্যে একটা জিনিসই করছি, এই যে দেন আবার উপরে আমি শুকনা মরিচ দিয়ে দিতেছি। আমি ব্যতিক্রমের মধ্যে আমি বা-, বাড়ছি সর্ষের তেল দিয়া।
কারণ আমার ভিতরের মধ্যে একটা মানে খেয়াল জাগলো যে সবাই রেগুলার তেল দিয়ে, যে আমি ভাজা জিরা দিয়ে দিছি, গোটা জিরা। আমি খেয়াল জাগলো যে সবাই তো রেগুলার তেল দিয়ে করে, তো আমি একটু ব্যতিক্রম করি, সরিষার তেল দিয়ে করি। তো আমি সরিষার তেল দিয়ে করছি, বিশ্বাস করেন আপনারা, মানে সেটার ফ্লেভার ঘ্রাণ অন্যরকম লেভেলের। আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই মজা লাগছে। এই যে আমার এগুলা আপনার আমি একদম শুকায়া ফেলামু, হ্যাঁ শুকায়া ফেলাইয়া তারপরে আমি ব্লেন্ডার করবো। আরেকটা জিনিস হচ্ছে আপনার মানে গোস গোসগুলো আমি এটার মধ্যে রাইখাই কিন্তু ম্যাশ করে ফেলাইতে পারতাম। তো আমি ব্লেন্ডারে গেছি প্রথম প্রথম, মানে ব্লেন্ডার করে আপনাদেরকে দেখানোর জন্য গেছি। এটা ব্লেন্ডার করা লাগে না, মূল কথা হইছে আপনার যদি ম্যাশ করে ফেলান আর গোস যদি ভালো হয়, নরম হয়, তাইলে ওই ডালের মধ্যে ওই কোরিয়ার মধ্যে রাইখেই ম্যাশ করে ফেলানো যায়। হ্যাঁ, এই জন্যে ভাই এটা অত কষ্টের জিনিস না, এটা হইছে আপনার আনন্দের জিনিস। মজা করতে করতে বানান, হ্যাঁ খুশি খুশি বানান, মজায় মজায় খান, খুশি খুশি বানান, মজায় মজায় খান। তা আপনারা যদি আমার চ্যানেলের মধ্যে থাকেন, সামনে আমি নবাবী কাবাব, তারপরে আপনার হ্যাঁ বলে উন্নত মানের যে কাবাবগুলো আছে, তারপরে আমি চিকেন কাবাব, ওগুলোর রেসিপি আমি সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা Faiza RannaGhor-এর সাথে আছেন, থাকবেন। এই যে আমি দেখেন, হ্যাঁ আমি ব্লেন্ডার করছি, আপনারা দেখছেন। ব্লেন্ডার করার পরে আমি ডিম দিয়ে এগুলো ম্যাশ করব। ব্লেন্ডার মেশিনে আমি একদম মিহিন করে ব্লেন্ডার করি নাই, আমি কিছু দানা দানা রাখছি। হ্যাঁ, এই যে হাতে একটু পানি লাগাই লইবেন, লইলে হইব কি আপনার চাকিগুলা গোল কইরা আপনার শেপ দেওয়ার জন্য সুন্দর হইব। আপনারা যত সুন্দর করে শেপ দিবেন এটা আপনার তত সুন্দর হইব। আপনি যে ছোট বড় হইলে আমি একটু বড় কইরা দিছি, মানে এক সমান রাখার চেষ্টা করছি। হ্যাঁ, আপনার এই যে মোটামুটি আপনারা দেখেন আমি সরিষার তেল দিয়ে যে বাচ্চি, সরিষার তেল কীভাবে ফুলে ওঠে। এই যে সরিষার তেল, তেলের মধ্যে আমি ছেড়ে দিছি। আমার একটা কবাব ফাটেও নাই, হ্যাঁ একটা কবাব কোনো ক্ষতি হয় নাই। এই জন্যে ভাই আপনারা এইভাবে করেন, হ্যাঁ বলে একটা জিনিস খাইলে যাতে মুখে লাইগা থাকে সেরকম মজা হয়। আমি বিট লবণ দিছি, লবণ সরাসরি লবণ দিই নাই। জন্য ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হে বারকাতুহু হে জান্নাতুল ফেরদৌসহু। আপনারা সবাই Faiza Ghor-এর সাথে থাইকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং শেয়ার করেন, লাইক দিয়েন, বেশি বেশি লাইক দিয়ে আমাদের সাথে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব থাকেন। আমার ফেসবুক পেজ আছে, আপনারা ফেসবুক পেজে যাইও Faiza RannaGhor-এর রেসিপি দেখতে পারবেন। হ্যাঁ, আশা করি আপনারা সবাই Faiza RannaGhor-এর সাথে থাকবেন।